হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mampi kitchen and vlog সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর দেখো, ছেলে সকালবেলায় বাজারে গিয়েছিল আর মাংস নিয়ে এসেছে, কারণ আজকে হচ্ছে আমার বোন আর বোনের ছেলে, বোনের বর সবাই মিলে আসছে। তো সেই জন্য বললাম একটু মাংস নিয়েই আয়। তো ও টিউশনে গিয়েছিল, তো সেই জন্য মাংস নিয়ে একদম চলে এসেছে। তো আজকে হচ্ছে শনিবার, তো সেই জন্য ভেবেছিলাম যে আজকে নিরামিষ রান্না করব। কিন্তু আমার বোনের ছেলে সে ফোন করে বলছে, মাসিমণি তুমি কি মাংস রান্না করবে? তুমি মাংস করবে তো আমার জন্য? আমি বলছি হ্যাঁ বাবা, নিশ্চয়ই করব। তো ও জানি না কেন ও আমাদের বাড়িতে এলে শুধু বলবে আমি মাংসই খাবো, মাসিমণি তুমি মাংস রান্না করো। আমি যদি জিজ্ঞেস করি বাবু আজকে কী দিয়ে ভাত খাবে, তখন ও আগেই বলবে মাসিমণি মাংস রান্না করো। তো চিকেন খেতে ও ভীষণ পছন্দ করে, চিকেন কি মাটন, ও মাংসটা প্রচণ্ডই পরিমাণে ভালোবাসে। তো সেই জন্য আমি ভাবলাম যাই হোক আজকে রান্নাটা করি তাহলে, কারণ ও আমাকে এটা আবদার করে। তো যাই হোক ভালো লাগে। তো সেই জন্য আমি চলে এসেছি রান্না করব বলে। সব কিছু রেডি করে নিয়েছি। আজকে আমি রান্নার মেনুতে রেখেছি আলু পোস্ত, চাটনি, শাক ভাজা আর মাংস। তো দেখো আমার একটা হাতে একটা ভারী জিনিস পড়ে গিয়েছিলো, হাতে না জাস্ট আঙুলটাতে, ওই ডান হাতের তর্জনী আঙুলটা ভীষণ ব্যথা। তো তাতে বাড়ির কাজ তো একলা যেহেতু আমাকে বাড়ির কাজ করতেই হবে। তো যাই হোক দেখো এখানে অনেক বাসন ধুয়ে রেখেছি, বাসনগুলো আমি এই টবটাতে রাখি। তো এটা হচ্ছে ফুলে ফলের টব, তো এটা আমি এনেছিলাম একটা ফল দোকান থেকেই কিনে নিয়েছিলাম, দেখো নতুন ওই জন্য। তো বাসনগুলো ধুয়ে আগে জল ঝরিয়ে নিয়েছি এখানে, কারণ রুমের মধ্যে নিয়ে গেলে প্রচণ্ড জল পড়ে আর সেই জন্য খুব খারাপ লাগে, আবার আমাকে মুছতে হয়, ডবল খাটুনি। তো সেই জন্য এখানটাই আগে বাসনগুলোকে উপর দিয়েছি, দিয়ে জলটা ঝরে গেলে তারপরে সবকে তুলে নিয়ে যাব। তো এখানে কত সুবিধা হয় সেই জন্য আমার। তো দেখো এদিকে ভাত হচ্ছে আর মাংসটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে, আর আমি এখন এসেছি সবজি কাটবো বলে। তো সবজিগুলো কেটে নিই আর তারপরে ভাতটা নামিয়ে রান্নাটা ঝপঝপ করে করে নেব। আর দেখো সবজিটা কাটতেও আমার কত কষ্ট হচ্ছে, কারণ এই তর্জনী আঙুলটা এত ব্যথা, মানে ওটা উপর থেকে একটা ভারী জিনিস পড়ে যায় আর হাতটা সাইডে এক সাইডে কেটে গেছে আর বাকিটা আঙুলটা ফুলে আছে, প্রচণ্ড প্রচণ্ড ব্যথা। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে কোনো কাজ করতে পারছি না, মানে তাড়াতাড়ি করার চেষ্টা করলেও পারছি না, মানে হাতে এমন ব্যথা লাগছে যে পারছি না। তো সেই জন্য যাই হোক আস্তে আস্তে করে কাজগুলো করে নিই তাড়াতাড়ি, করতেও তো হবে। আর বেলা অনেকটাই হয়ে গেছে। আমি যেহেতু হাতের জন্য তাড়াতাড়ি করে কাজ করতে পারছি না বলে সব কাজেতেই আমার আজকে দেরি হচ্ছে। পুজো করতেও দেরি হলো, সকালের কাজ সারতেও দেরি হলো, স্নান করতে দেরি, সমস্ত কাজেই আজকে দেরি হয়ে যাচ্ছে। কী করবো, প্রচণ্ড ব্যথা। তো দেখো বাকি রান্নাগুলো করে নিয়ে লাস্টে আমি মাংসটা বসাচ্ছি। ওই তাড়াতাড়ি করে মাংসটা করে নিই। আর ওদেরকে ফোন করলাম, দেখো ওরা এতক্ষণে বলছে যে আমি দুপুরে যেতে পারবো না। আর তাহলে আমি তো দুপুরে এত রান্না করতাম না, আমার এখন প্রায় সাড়ে বারোটা বাজছে। আর এখন সময় ফোন করে বলছে দিদি রে একটা কাজ পড়ে গেছে, আর ওর বর আর কি আসতে পারবে না, তো তুই কিছু মনে করিস না, আমরা সন্ধ্যাবেলায় যাচ্ছি। তো তাহলে তো আমি এত রান্না করতাম না, আমি না হয় রাত্রেই রান্নাটা করতাম, এখন আমাদের জন্য অল্প কিছু রান্না করে খেয়ে নিতাম। তো যাই হোক, এবারে এত রান্না আছে, আমি আমি বলেছি যে ওই রান্না গরম করে দেবো, তোরা খাবি, আমি আর নতুন করে রান্না করতে পারবো না। তো কী করবো বলো, এত খাবারগুলো নষ্ট করব? আমি জানি দুপুরে খাবে, ওরা রাত্রে চলে যায়, থাকে না যদিও। তো কী আর করা যাবে, কাউকে তো আর জোর করতে পারা যায় না, কাজ তো থাকতেই পারে, কাজের মানুষ কাজ করবে না তো আর কী করবে, কাজ তো করতেই হবে, কাজের সাথে কোনো জোর খাটালে চলে না। তো ঠিক আছে, আসবে তো বলেছি যখন, ঠিক আসবে, হয় এখন আসবে বলছিল, না হয় রাত্রে আসবে, কোনো ব্যাপার না। নিজের মনকে ইয়ে করলাম, কারণ আমার বাচ্চাটার জন্য ভীষণ মন কেমন করে। ও যখনই আসবে বলে আমার মনটা এত ছটফট করে, মনে হয় হাতের কাজগুলো সেরে নিয়ে আমি অনেকক্ষণ টাইম হাতে রাখি, কারণ ও এলে ওর সাথে একটু দুষ্টুমি করব, এই আর কি। আর ওর মাসিমণি আসবেনি বলতে আমার মেয়ের ব্রহ্ম মূর্তিটা দেখেছো? আমাকে, আমি ভিডিও করছি, আমার কে মুডটা দেখিয়ে দিল, রাগের মুডটা। তো দেখো এখন ও খেতে বসেছে, অনেক কষ্টে খাওয়াতে বসেছে। আর দেখো চলে এসেছে এই যে আমার সেই ছোট্ট পুচকুটা, এই যে সবাই মিলে এখন চিকেন পাকোড়া এনেছে, তো সেটাই সবাই মিলে খাচ্ছে। এই যে আমার পুচকুটা, এটা হচ্ছে আমার বোনের ছেলে। এই এত দুষ্টুমি করে, আর ওর ভালোবাসাটা এত মিষ্টি, ওর আদরটা খেতে এত ভালো লাগে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো ওরা এখন এসে গেছে, ওদেরকে এরপর একটু আদর আপ্যায়নটা করি, বোন বলে কথা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।